আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আনস্কেলে যারা সিঙ্গাপুরে আসতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আনস্কেলে বাংলাদেশ থেকে বর্তমানে প্রচুর বাইরে সিঙ্গাপুরে আসতেছেন। তো এখানে হচ্ছে কোন সেক্টরে আসলে আপনার ভালো হবে, আমি তিনটা কোম্পানির বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো, তিনটা সেক্টর নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো নাম্বার ওয়ানে যদি বলি সেটা হচ্ছে আপনার শিপইয়ার্ড সাইট, ঠিক আছে। অনেকে বলে থাকেন যে ভাই শিপইয়ার্ড সাইট কেমন অথবা শিপইয়ার্ড সাইট আসলে কেমন হবে, ফেসিলিটি কেমন। তো আসলে শিপইয়ার্ড সাইটে আপনার যদি আমি বলি এক কথা, সেক্ষেত্রে শিপইয়ার্ড সাইট একদম হচ্ছে সিঙ্গাপুর একটা ব্যাড সাইট, একেবারেই হচ্ছে খারাপ একটা সাইট, এটা হচ্ছে আপনার ভালো না। আপনার যদি কোনো রিলেটিভ সিঙ্গাপুরে থাকে অবশ্যই আপনি জিজ্ঞেস করবেন যে শিপইয়ার্ডে গেলে কেমন হবে, অবশ্যই বলবে যে শিপইয়ার্ড সাইট সিঙ্গাপুরে ভালো না। এখানে হচ্ছে আপনার কাজ করতে হয় শিপইয়ার্ডে হচ্ছে আপনার পেন্টিং করতে হবে, ইলেকট্রিক্যাল কাজ করতে হবে, তারপর হচ্ছে আপনার ওয়েল্ডিংয়ের কাজ করতে হয় শিপইয়ার্ডে। আর মানে আনুষঙ্গিক যেগুলো কাজ আছে সাধারণত এইগুলোই করতে হয় শিপইয়ার্ড সাইটে। আর এখানে যদি স্যালারির কথা বলি সেক্ষেত্রে হচ্ছে আপনার ধরেন চল্লিশের মতন স্যালারি আসে, বাংলাদেশি টাকা হিসাব করলে চল্লিশ পঞ্চাশের ভিতরে স্যালারি থাকে। তো আসলে মোট কথা হচ্ছে এখানে হচ্ছে আপনার বেতন কাটে কোম্পানি, ঠিক আছে। আপনি যত টাকায় স্যালারি পাবেন আপনার রুম ভাড়া কাটবে, কারেন্ট বিল কাটবে, এগুলো হচ্ছে আপনার বেতন কাটে। আর বেতন কাটার পরে হচ্ছে আপনি বাংলাদেশে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা এমন পাঠাইতে পারবেন অথবা পঁয়ত্রিশ হাজার টাকা এমন পাঠাইতে পারবেন। তারপর আইল্যান্ডে কাজ করতে হয়, আপনার একটা বন্দি জীবনের মতন লাগে, আপনার প্রচুর পরিশ্রমের কাজ হচ্ছে শিপইয়ার্ড সাইট, একবারেই হচ্ছে বাজে একটা সাইট, ভালো না। আর নাম্বার টুতে বলি যদি, সেক্ষেত্রে হচ্ছে গার্ডেন কোম্পানি। অনেকে বলে থাকেন যে সিঙ্গাপুরে গার্ডেন কোম্পানি কেমন। গার্ডেন কোম্পানি বলতে হচ্ছে আপনার বোঝায় সিঙ্গাপুরে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে গাছপালা আছে, আমার পিছনে দেখতেছেন ঘাস, ঠিক আছে, বিশাল বড় মাঠ। এই মাঠে হচ্ছে আপনার প্রতি মাসে এক দুইবার হচ্ছে নানান কোম্পানি আছে ঘাস কাটে, কাঁধের মাঝে মেশিন নিয়ে ঘাস কাটে। আর আপনার সিঙ্গাপুরে হচ্ছে আপনার রাস্তাঘাটের সাইডে কিন্তু ফুলের গাছ থাকে, এগুলো হচ্ছে কাজ করতে হয়, কাটতে হয়, এগুলো হচ্ছে আপনার কাজ সিঙ্গাপুরে। অথবা এই যে দেখতেছেন পিছনে গাছ দেখতেছেন, এই গাছগুলো হচ্ছে আপনার এই কাটাকাটি করে আর কি সিঙ্গাপুরে সুন্দর করে ফুলের ফুলের কাজ, ফুলের বাগান, অথবা আপনার মানে সব মানে সিঙ্গাপুরে আপনার যদি এক কথায় বলি সেটা হচ্ছে আপনার গাছপালার কাটাকাটি কাজ সিঙ্গাপুরে গার্ডেন কোম্পানির। আর এখানে হচ্ছে ভালো সাইটের কাজও আছে, আপনার স্কুল কলেজ যদি কাজ করতে পারেন, মেনটেন্যান্সের কাজ, ওইগুলোতে হচ্ছে এটা একেবারে হচ্ছে আরামের কাজ আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর নির্ভর করে, এবং হচ্ছে আপনি যদি কোম্পানিতে ওইগুলো সাইট থাকে তা আপনার ভাগ্য যদি ভালো থাকে অবশ্যই আপনি ওই সাইটে যদি পড়েন সেক্ষেত্রে আরামে থাকতে পারবেন। তো আনস্কেলের কথা যদি সিঙ্গাপুরে বলি সেক্ষেত্রে হচ্ছে আপনার গার্ডেন কোম্পানিতে আসলে আপনার স্যালারি পাবেন হচ্ছে আপনার ধরেন সাড়ে ছয়শো থেকে আপনার ধরেন সাতশো ডলার, সাড়ে ছয়শো থেকে সাতশো ডলারের ভিতরে হচ্ছে আপনি স্যালারি পাবেন। সেটা বাংলাদেশি টাকা হিসাব করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে পাবেন স্যালারিটা। আর এখানে হচ্ছে আপনার দুই ঘন্টা নর্মালি সিঙ্গাপুরে ওভার টাইম থাকে, সব মোটামুটি সব কোম্পানিতে দুই ঘন্টা ওভার টাইম থাকে। আর গার্ডেন কোম্পানিতে রাতে দশটা তারিখ এগারোটা তারিখ অনেক কোম্পানি আছে ওভার টাইম থাকে, সেক্ষেত্রে তো ওভার টাইমের টাকা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আপনি নর্মালি বাংলাদেশে পাঠাইতে পারবেন ধরেন চল্লিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা এমন পাঠাইতে পারবেন, তবে চল্লিশ প্লাস আপনি পাঠাইতে পারবেন আসার পরে ইনশাল্লাহ। আর এখন যদি বলি ব্লক কিনার, অনেকে হচ্ছে ব্লক কিনার কাজটা আপনারা বুঝেন না। ব্লক কিনার হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে বাসা বাড়ি হচ্ছে আপনার কাজ করতে হয়, পরিষ্কার করতে হয় সিঙ্গাপুরে, এটারে বলে ব্লক কিনার। আর ব্লক কিনারে মোটামুটি আরামে থাকতে পারবেন, এখানে হচ্ছে আপনার নিজের স্বাধীন মতন থাকতে পারবেন, আপনার একটা সাইট থাকবে, এরিয়া থাকবে, এটা হচ্ছে আপনার দেখাশোনা করতে হবে, পরিষ্কার করতে হবে ব্লকের ভিতরে, শ্যামার ভিতরে কাজ করতে পারবেন, আরামে হচ্ছে থাকতে পারবেন। আর ব্লক কিনারে হচ্ছে আপনার স্যালারি কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার স্যালারি পাবেন বাংলাদেশি টাকায়। আর এখানে কিন্তু আপনার আউটসাইড ইনকাম আছে, ঠিক আছে, ব্লক কেনার একটা সুবিধা আছে, আউটসাইড ইনকাম আছে, এটা আপনারা আসার পরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আউটসাইড পঞ্চাশ হাজার টাকার মতন চল্লিশ হাজার টাকার মতন প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আসলে আপনি মাস শেষে ধরেন আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা এমন পাঠাইতে পারবেন, মানে ষাট পঁয়ষট্টি হাজার, ঠিক আছে, ষাট পঁয়ষট্টি হাজার সত্তর হাজার এমন টাকা হচ্ছে বাংলাদেশে আপনি পাঠাইতে পারবেন ইনশাল্লাহ ব্লক কেনার যদি আসেন। আর ব্লক কেনার আসতে একটু কঠিন, টাকা পয়সা একটু বেশি লাগে, যেহেতু এই সাইডটা ভালো, তো সেক্ষেত্রে একটু আর কি আপনার আসতে একটু কঠিন অথবা টাকা পয়সা বেশি লাগে, এজন্য একটু বেশি টাকা নেই সিঙ্গাপুরে। তো আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে এখন আমি তিন কোম্পানিতে কোন কোম্পানিতে আসলে, কোন সাইডে আসলে, কোন সেক্টরে আসলে ভালো হবে, সেক্ষেত্রে নাম্বার ওয়ানে রাখবো হচ্ছে আমি ব্লক কিনার, আর টুতে রাখবো হচ্ছে গার্ডেন, আর থ্রিতে রাখবো হচ্ছে আপনার শিপইয়ার্ড সাইড, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।